সংগ্রামী সভাপতি, কুষ্টিয়া জেলা সভাপতি মাওলানা আব্দুল লতিফ খান, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় ও স্থানীয় দায়িত্বশীল সর্বস্তরের কুষ্টিয়া জেলাবাসী, ধর্মপ্রাণ মুসলমান ভাই ও তৃণমূল পর্যায় থেকে সমবেত আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতাকর্মী ভাইয়েরা, আমি সর্বপ্রথম।
হ্যাঁ, বসে পড়বো, আমি বসে বসে পড়ছি ভাই, বসে পড়ছি।
বাংলাদেশের বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে, বাংলাদেশের সংবিধানকে সংস্কার করতে হবে, নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করতে হবে। পরিষ্কার আমরা বলতে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা এদেশে প্রেসার গ্রুপ হিসাবে থাকবে। এমপি মন্ত্রী হওয়ার লোভ লালসা আসবে। বৈষম্য বিরোধী ছাত্ররা যদি আজকে এমপি মন্ত্রিত্বের লোভে তারা বিভক্ত হয়ে পড়ে।